চিন্তা করা যায় বাস তো খাবেন খাবেন আবার সেটার প্রসেস করে আপনারা খাওয়ানোর জন্য একজন শিক্ষক তারপরে যখন এইরকম শক্ত আবরণটা খোলা সরানো হয়ে যাবে তারপর উপরের যে নরম আবরণটা আছে নিয়ে এরকম করে কেরাত করে কেটে নিতে হবে তারপরে বাসের ফস্তাদের অংশটাও সুন্দর করে এরকম প্রসেস করে নিতে হবে দিকটা এরকম গোল গোল রিং রিং হবে রিং গুলা নিতে হবে তারপরে এরকম তেস বাসটা নিতে হবে আমি প্রসন্ধা ফরি মানে মনোজকের সেই দেখতেছি কেমনে বাস হওয়ার জন্য বাসটারে প্রস্তুত করা হয় জীবনে কম বাস তো খাইলাম না আরে বাস এই বাস খাইতে খাইতে জীবনটা টেনাতে না আজকেও বাসানোর মধ্যে হোম ডেলিভারি নিয়ে এসেছি তেনা বাস চিন্তা করা যায় জেনাতে না বাস না একেবারে কোসি বাস এইদিকে লেবুর মানে তো কইদিন আগে আমি আমার হাতের বাস খাওয়াইছিলাম সেই বাস যেটার উপরে সুন্দর করে মশলা ভাজি দিয়া হুটকি দিয়া রাইন্দাল লেবুর মানে আমি খাওয়াইছিলাম লেবুর মা আমার হাতের বাস আজও বল দেখালে না তো বন্ধগান asker এই বাস যদি আপনারা খাইতে চান দেখা এই বাসের দোকান থেকে শুধুমাত্র এই বাসার আরো কি কি পাহাড়ি শাক সবজির আমার বাসায় এসেছে আমার বাসায় বলতে গেলে পুরা পার্বত চট্টগ্রাম টাই উঠাই নিয়ে চলে এসেছে আমাদের আদিবাসীদের যত ট্রেডিশনাল খাবার দাবার আছে বা পাহাড়ে যে সকল সবজি চাষ হয় জুমে যে সব জিনিস চাষ হয় সবকিছু আজকে আমার বাসায় চলে আসছে এইটা কিন্তু চেনা তেলা ধনে পাতা না এটা হচ্ছে জুমের বা হচ্ছে পাহাড়ি ধনে পাতা আর এটাকে চিনেন তো এটাকে বলে সাবারাং পাতা আর এইটা হচ্ছে টক পাতা কেমনে খায় আমি জানি না যারা যারা এগুলো দিয়ে রেসিপি খান আমাকে কমেন্টে জানাবেন কোনটা কিভাবে খায় তাছাড়াও আরো কি আছে দেখেন আমার এখানে চলে আসছে বেবি কর্ন ছোট্ট ভুনটা এইগুলো নিয়ে চিন্তা করছি যে সি রান্না করে খাবো মানে সি ফুড বয়েল কাটরা বয়েল করে খাবো আর এইদিকে কি আসছে আসেন দেখেন জিউমের কচু ফুল এই যে সেই কচু ফুল কচু ফুলের তরকারি আমি জীবনে খাইও নাই জীবনে রাঁধিও নাই কেমনে রাঁধে কেমনে খায় জানাবেন আর এইটা আমার বাসায় ইরা চাকমা তাছাড়া হেমা একটা মেয়ে এসে কিন্তু রান্না করছিল সেই একই রান্না এবার আমি নিজে একা রিক্রিয়েট করব। তাছাড়া আছে জুমের। কি বলে এটাকে আছে আছে লাউ সেই সাথে আছে এটা কি চিনের তো কলার থর বিশ্বাস করেন এখানের অনেক সবজি যেটা আমি জীবনেও রান্না করি নাই এই প্রথমবার রান্না করব আর হচ্ছে লাবণের মাঠ থেকে টাকা গুনবো সেই সাথে আছে হচ্ছে জুমের কী বলে এটাকে ফলটাকে কি জানি মানে শশা গুঁড়া শশা যেগুলো দিয়ে তরকারি খাবো আমরা আর সেই সাথে আছে আমার সবচেয়ে প্রিয় ওদের যে ছোট ছোটো মরিচ দিয়ে মরিচ হর্তা বানায় সেই সেই সাথে আসছে পাহাড়ি কে না বলেন দেখি নাম কি করনাল এটা কি চ্যানেল এটা হচ্ছে মুন্ডের সেই রাইস নোডোলস যেটা আমি এরাকে আমার ভিডিওতে ভুলভাল দেখাইছিলাম সেই অরিজিনাল ক্রাইস নোডলস নিয়ে আসছে আমার ভিডিও দেখা আর এটা হচ্ছে বিন্নি চাল এইটার পিঠা যে মজা আমি খাইছিলাম ওদের একটা রেস্টুরেন্টে আর আসছে পাহাড়ি বাংলা কলা তো বন্ধুগণ লেবুড় মায়ের সামনের এই সকল পাহাড়ি জুমের বাজার আপনারা পেয়ে যাবেন একটা অনলাইন পেজে যেটার নাম হচ্ছে পর্বত বাজার ঢাকায় তো দেখা হচ্ছে আপনাদের সাথে এই সব কিছু রেসিপি নিয়ে খুব শীঘ্রই সবাই খুব ভালো থাকবেন টাটা গুডবাই